হবে। ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্ট একটা থাকছে রেড এর মধ্যে, সিগিন কালারের মধ্যে একটা থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজে। এখান থেকে একদম ব্র্যান্ডেড কোয়ালিটি তোমাদের টি শার্টের কালেকশন দেখাবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি পেস্ট আর হোয়াইটের কম্বিনেশন এই টি শার্টটি দিয়ে। উপরে কিন্তু খুব সুন্দর করে তোমার প্রিন্ট পাচ্ছ, কিউট একটা প্রিন্ট থাকছে এবং বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে পঁয়ত্রিশ আর কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এটার প্রিন্টটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। প্যান্টের লেন্থ থাকছে তোমার চল্লিশ আর টি শার্টেরটা থাকছে ত্রিশ। প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। একটা দেখে দেবো রেড কালারের মধ্যে, একটা থাকছে রেড এর মধ্যে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মানে তিনশো পঞ্চাশ টাকায় তোমরা টু পিস পাচ্ছ।
দুইশো
ও, এর আগে কি দুইশো বললাম?
দুইশো পঞ্চাশ এর আগে অনেক ঝামেলা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, একটু কেটে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে পার্পল টাইপের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, মানে দুইশো পঞ্চাশ টাকায় তোমরা টু পিস পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে, আর এটা দেখিয়ে দেবো ব্রাউন কালারের মধ্যে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে পঁয়ত্রিশ আর প্যান্টের লেন্থ থাকবে তোমার চল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে। এগুলো কিন্তু সব খুবই সফট কোয়ালিটির মধ্যে পাবে, গরমের রাফ ইউজের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল হবে। ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখো, এটা কিন্তু হ্যালো কিটির একটা প্রিন্ট থাকছে, খুবই নাইস। প্রাইস থাকছে এটারও দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্লু কালারের মধ্যে, আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে সিগিন কালারের মধ্যে, প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা করে। এই একটা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে, ওয়াও এটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা রয়েছে, যার কারণে কিন্তু ছিঁড়ে ফেটে যাওয়ার কোনো চান্স নেই। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। একটা থাকছে, মানে বাহিরে যে কোনো শপে একটা টি শার্টই কিনতে যাবে সেক্ষেত্রে কিন্তু তিনশো থেকে চারশো টাকা প্রাইস পড়বে। আর ভাইয়াদের এখানে তোমরা পাচ্ছ তিন দুইশো পঞ্চাশ টাকায় টু পিস, মানে প্যান্টের সাথে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও এটা কিন্তু একদম নতুন আসছে ভাইয়াদের এখানে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। অনেক কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। যার যেইটা ভালো লাগবে দ্রুতই, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। একটা থাকছে, আর এটা দেখিয়ে দেবো, একটা পাচ্ছ, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এগুলো থাকছে কটনের মধ্যে।
এটা সুতিটা পুরো
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এগুলোরও বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে পঁয়ত্রিশ। আরেকটা দেখিয়ে দেবো ফ্লোরাল প্রিন্টের মধ্যে,
বাস করে
এই যে প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে পাচ্ছ, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। প্রচুর কালার আছে, প্রিন্ট আছে, সবগুলো দেখিয়ে দেবো, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ, আর প্রত্যেকটা গেঞ্জি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি থাকবে। আর এগুলো কিন্তু একদম গরমের জন্য, রাফ ইউজের জন্য খুবই ভালো হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এটা থাকছে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হোলসেলে প্রাইসটা এটাই থাকবে, তাই না? ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে চলে আসবে। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। আরেকটা দেখিয়ে দেবো হোয়াইটের মধ্যে, এই যে সাথে সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। এগুলো কাপড় থাকছে আবার গেঞ্জি কাপড়।
হুম
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে পঁয়ত্রিশ, আর প্যান্টের লংও থাকবে চল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এবার কিছু স্টাইপের মধ্যে দেখিয়ে দেবো, এগুলা কিন্তু তোমার কামিজ স্টাইলের মধ্যে পাবে। এখানে হাতের কাছে সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, নিচে কিন্তু রাউন্ড শেপের মধ্যে পাচ্ছ। এটা থাকছে পেস্ট কালারের মধ্যে। এগুলার প্রাইস থাকছে কত ভাইয়া?
দুশো পঞ্চাশ টাকা।
এগুলার প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকায়। ওকে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।